Kasol Himachal প্রদেশের অপূর্ব সুন্দর হিল স্টেশন। পার্বতী নদীর কোল ঘেঁষে ছোট্ট একটা জনপদ, পাহাড় দিয়ে ঘেরা, যাকে মিনি ইসরায়েল বলেও ডাকা হয়। বহু ইসরায়েলি মানুষ এই জায়গার সৌন্দর্যের আকর্ষণে ছুটে আসেন বছরভর। অনেকে এতটাই ভালোবেসে ফেলেন এই জায়গার স্বর্গীয় সুষমা যে ভিসার সময় অতিক্রান্ত হলে স্রেফ হারিয়ে ফেলেন নিজেকে। 60-এর দশকের হিপিরাও রয়ে গেছেন এখানে। হিপি কালচারের ফার্স্ট হ্যান্ড স্বাদ পেতে, রেভ পার্টির মজা নিতে ইয়ং জেনারেশন বছরভর ভিড় করেন কাসলে। কিন্তু আপনার সিমলা কুলু মানালি ট্যুরের শেষ অর্থাৎ সপ্তম দিনটা কেন কাটাবেন কাসলে? আসুন একদিনে ঘুরে দেখি Kasol আর জেনে নিই কারণটা। মানালি থেকে Kasol 2.5 ঘন্টার দূরত্ব। Kasol ট্যুরটিকে আরও ভালোভাবে বললে বলতে পারেন Kasol Manikaran Tour. ট্যুরটিকে দুটি ভাগে ভাগ করে নিন। প্রথম দিন রাখুন মণিকরণ ও Kasol লোকালের জন্য। Kasol থেকে মণিকরণ মাত্র 5 কিলোমিটার দূরে। মণিকরণে পৌঁছে প্রথমেই দেখে নিন প্রাচীন রাম মন্দির। মন্দিরে দুটো হট ওয়াটার স্প্রিং রয়েছে, একটা মহিলাদের জন্য, নাম সীতাকুণ্ড, অন্যটা পুরুষদের জন্য, রামকুণ্ড। এরপর চলে যান পাশেই নয়না দেবীর মন্দিরে। হিন্দু পুরাণ মতে শিবের ক্রোধে কেঁপে ওঠে পৃথিবী আর সৃষ্টি হয় উষ্ণ প্রসবনের।
এখন আমরা মণিকরণে নয়না দেবীর মন্দিরের সামনে বসে আছি। সামনে পার্বতী নদী আর উষ্ণ প্রসবণ রয়েছে। আর এখানে এই যে নয়না দেবীর মন্দির, এই নয়না দেবীর উদ্ভব হচ্ছে শিবের তৃতীয় নয়ন থেকে, তাই তার নাম নয়না। বহু বহু যুগ আগে এই জায়গাটার সৌন্দর্যে মুগ্ধ হয়ে শিব আর পার্বতী 11,000 বছর ধরে এখানে তপস্যা করেছিলেন। আর সেই তপস্যার সময়ে কোনো একদিন মা পার্বতীর কানের দুল থেকে মণি খুলে পড়ে যায় এই নদীর জলে। পার্বতী তো মণি না খুঁজে পেয়ে উতলা হয়ে পড়েন, আর শিব তখন চারিদিকে তার অনুচরদের পাঠিয়ে দেন সেই মণি খুঁজে আনার জন্য। কোথাও মণি খুঁজে পাওয়া যায় না। তখন শিব ভীষণ রেগে যান। রেগে গিয়ে তিনি তার তৃতীয় নয়নকে খোলেন। তৃতীয় নয়ন থেকে এই নয়না দেবীর উদ্ভব হয়। আর নয়না দেবী তখন শিবকে জানান যে দেবী পার্বতীর কানের ওই মণি রয়েছে ভূগর্ভে শেষনাগের কাছে।
শিব তখন শেষনাগকে বার্তা দেন মণি ফেরত দেওয়ার জন্য। শেষনাগ তখন এখানে এসে উপস্থিত হয় আর মণিও দেবী পার্বতী ফেরত পেয়ে যান। শুধু সেই মণিই নয়, শেষনাগের কাছ থেকে আরও বহু মণি পাওয়া যায়। সেই মণি এই এলাকায় নানান জায়গায় ছড়িয়ে পড়ে। পার্বতীর কানের মণি, তাই এই জায়গার নাম মণিকরণ। করণ অর্থাৎ কান, আর মণি কানের মণি থেকেই এই জায়গার নাম হয়েছে Manikaran.
নয়নাদেবীর মন্দির দেখে চলে যান মণিকরণের বিখ্যাত শিব মন্দিরে। মন্দিরের হট স্প্রিংয়ের জল এতটাই গরম যে চালও সিদ্ধ হয়ে যায়, আর সেখানেই রান্না হয় মহাদেবের ভোগ। ভূগোল বলে পার্বতী নদীর নদীখাত বরাবর রয়েছে গভীর ফাটল, যেখান দিয়ে নদীর জল পৌঁছে যায় ভূগর্ভে। সেখানে উত্তপ্ত ম্যাগমার সংস্পর্শে এসে উষ্ণ হয়ে আবার ফিরে আসে ভূপৃষ্ঠে উষ্ণ প্রসবণ রূপে। আমরা এখন পবিত্র শিখ তীর্থক্ষেত্র মণিকরণ সাহিবে। কথিত আছে গুরু নানক একবার এখানে এসেছিলেন। লঙ্গর রান্নার জন্য আগুনের দরকার ছিল। গুরু নানক তখন নদীর তীরের পাথর সরাতেই তৈরি হয় উষ্ণ প্রস্রবণ, যার জলেই সিদ্ধ হয় খাবার। এখনও সেই ট্র্যাডিশন চলছে এখানে। যদিও হোটেল সংলগ্ন নদীর ধারে বসেই কাটানো যায় গোটা একটা দিন, এমনই চুম্বকের মতো সুন্দর Kasol. তবুও বিকেলটা কাটান Kasol বাজারে। Kasol বাজারে প্রথমেই দেখে নিন এখানকার নেচার পার্ক। তারপর সন্ধে ঘুরে দেখুন বাজার। রয়েছে অজস্র ক্যাফে, উদ্দাম গান বাজনা ও রাত পার্টি। ইন্ডিয়ান ছাড়াও ইসরায়েলি, ইটালিয়ান, তিব্বতি কত রকমের যে খাবারের দোকান। অনেক ক্যাফেই নদীর ধারে।
Full power, 24 hour, no toilet, no shower, फिर भी smells like flower. Wow.
বাজারে হিপি কালচারের পোশাক, ব্যাকপ্যাক, এমনকি অনেক ড্রিম ক্যাচারও চোখে পড়বে। তবে চারপাশে নেশারুও কম নেই।
পরদিন সকালে পায়ে হেঁটে পার্বতী নদীর তীর ঘেঁষে ছালাল গ্রামে যান। শুধু এই ট্রেকটাই কাসলে এক রাত থাকার জন্য যথেষ্ট সঙ্গত কারণ। আমাদের হোটেল Kasol বাজারের কাছেই ছিল। পায়ে হেঁটে চলে এলাম Kasol ব্রিজে।
যাওয়ার পথে পড়ছে এই পার্বতী নদীর উপরে ব্রিজটা, ভারী সুন্দর চারপাশ।
পার্বতী নদীর রূপ যেন উপচে পড়ছে। ছালালে কেবল পায়ে হেঁটেই যাওয়া যায়। গ্রামের রাস্তা খুবই সংকীর্ণ, কিন্তু নদীর ধার দিয়ে গ্রামে যাওয়ার পথটি এত সুন্দর যে বারবার আপনাকে থামতে হবে। পথে পড়বে অ্যাপ্রিকটের বাগান, ক্যাম্প ক্যাম্প করে রেভ পার্টি চলছে।
पर है बहुत सुंदर है ये जगह, बहुत सुंदर।
নদী থেকে বালি তুলে নিয়ে যাওয়া হচ্ছে সেই প্রাগৈতিহাসিক পদ্ধতিতে আজও। হাঁটতে হাঁটতে গ্রামের মানুষজনের জীবনের সঙ্গে কখন যে জড়িয়ে যাবে আপনারও জীবন।
ভালো লাগার অক্সিজেন ফুসফুসে ভরে এবার ফেরার পথ ধরুন। আজই আপনার ট্যুরের শেষ দিন।
প্রথম অংশ অর্থাৎ সিমলা কুলু মানালির ভিডিওটি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন।